এছাড়াও যদি কেউ স্ট্যান্ড ফ্যান চান, দেখেন এই যে এই একটা কালার স্ট্যান্ড ফ্যান রয়েছে আমাদের কাছে। আপনি চাইলে এই মডেলটা দেখেন EMKN2986 HSR, এইটাও নিতে পারবেন। এটা কিন্তু আপনি চাইলে রিমোট দ্বারা কিন্তু পরিচালনা করা যায়, রিমোট রয়েছে। সেক্ষেত্রে আপনি দেখেন 2 speed LED protection function, electric high adjustable, তারপরে রয়েছে আপনার 2.6, 4.5 USB mobile remote control digital। এটাও কিন্তু আপনার চার্জিং ফ্যান। এই দেখেন আমি কিন্তু এটার সাথে কিন্তু কোনো তার কোনো অ্যাডজাস্টেবল নেই। সেক্ষেত্রে আপনি চাইলে এই দেখেন তার ছাড়াই আমি এই যে রিমোট দ্বারা এটাকে চালাবো। এই দেখেন, এই যে চলে গেল, আমি কিন্তু এটা রিমোট দিয়ে চালাচ্ছি। এটা আপনি চাইলে রিমোট দ্বারা কন্ট্রোল করতে পারবেন এবং রিমোট দ্বারাই অন অফ, তারপরে হচ্ছে আপনার টাইমার ইউজ করতে পারবেন। এই যে লাইট আছে, এই দেখেন লাইট, এই যে লাইট জ্বলতেছে, এই দেখেন লাইট, নিচে কিন্তু এই যে লাইট জ্বলছে। এটা কিন্তু লাইট অন অফ করতে পারবেন, টাইমার ব্যবহার করতে পারবেন। আপনি রাতে ঘুমিয়ে থাকবেন, সেক্ষেত্রে 5 ঘন্টা 6 ঘন্টা বা 4 ঘন্টা আপনি যেই টাইম দিয়ে রাখবেন ওই অটোমেটিক্যালি ওই টাইম আসলে ফ্যানটা অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাবে। এখন কিন্তু টোটালি চার্জে চলতেছে, এটাও কিন্তু চার্জ ব্যাকআপ অনেক ভালো থাকবে। সেক্ষেত্রে আপনি চাইলে এই ফ্যানটাও আমাদের কাছ থেকে নিতে পারেন। এর পাশাপাশি আপনি চাইলে ছোটো ফ্যান এবং বড় ফ্যান দুইটা ফ্যানই নিতে পারবেন। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।